So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
Superstar Shakib খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাসের ঝড়। পোস্টারে শাকিব খানকে দেখা গেছে একেবারে ড্যাশিং লুকে, যেখানে তিনি রক্তাক্ত অবস্থায় একটি গাড়ির উপরে বসে আছেন এবং তার হাতে একটি পিস্তল এবং মুখে নক করে ইশারায় চুপ থাকার ইঙ্গিত দিচ্ছেন। তার চোখের চাহনি ও রাগী মেজাজ পুরো পোস্টারটিকে ভাই আরও রহস্যময়, আরও আকর্ষণীয় করে তুলেছে। এই পোস্টার দেখে শুধু শাকিব ভক্তরাই নয়, মুগ্ধ হয়েছেন বলিউডের সুপারস্টার অভিনেত্রী দীপিকা পাড়ুকোনও। এক সাক্ষাৎকারে দীপিকা বলেন, শাকিব খানের এই নতুন লুক দেখার পর আমি অভিভূত। তার চেহারার অভিব্যক্তি এবং পোস্টারের ভিজুয়াল স্টাইল যে কোনো আন্তর্জাতিক মানের সিনেমার মতোই। এটি নিঃসন্দেহে বাংলাদেশি সিনেমার একটি বিশাল মাইলফলক।
So beautiful, so elegant, just looking like a wow. Just looking like a wow.
Deepika আরও বলেন, এই লুকে শাকিব খানকে দেখে মনে হচ্ছে তিনি পুরো সিনেমাটিকে নিজের কাঁধে বয়ে নিয়ে যাবেন। এ ধরনের স্টাইল এবং ফিল্ম মেকিং দক্ষিণ এশিয়ান সিনেমাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে বলে ধারণা করছেন তিনি। যদি সুযোগ হয় ভবিষ্যতে শাকিব খানের সঙ্গে কাজ করতে আমি আগ্রহী। বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজনা টিম দীপিকার এই মন্তব্যে আনন্দিত। তারা জানান, আমরা চেয়েছিলাম এমন একটি লুক তৈরি করতে যা শুধু শাকিব ভক্তদের জন্য নয়, পুরো সিনেমাপ্রেমী দর্শকদের চমকে দেবে। দীপিকার মতো আন্তর্জাতিক তারকার প্রশংসা আমাদের পুরো টিমের জন্য উৎসাহ।